আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সরাসরি চলে আসলাম তাড়াহুড়ার মাঝখানে। টুকরা কিছু কাপড় বেঁচে গেছে ভাইয়াদের মাঝে, যেগুলো ভাইয়ারা আজকে একটু আপনাদেরকে কম দাম দিয়ে দিয়ে দিবে। এগুলো কিন্তু মাপ মতো করে কাপড় আছে, যে কোনো কিছু বানাতে পারবেন, জামা কামিজ টপস যে কোনো কিছু আকারে বানাতে পারবেন। যা দাম ছিল তার থেকে 20-30 টাকা গজ কম ধরে আপনারা কিনতে পারবেন এই কাপড়টা। তো ভাইয়ারা যে কয়টা কাপড় ইনটেক থানের কাপড় থেকে যেটা বেঁচে যাচ্ছে সেটা আপনাদেরকে আবার একটু কিন্তু 20-30 টাকা গজে কম দিয়ে দিবে। তো ভাইয়া কালারগুলো আজকে একটু দ্রুত হবে দেন, কারণ আজকে দোকানপাটও নাকি বন্ধ হয়ে যাচ্ছে।
আজকে থাকবে হচ্ছে ডায়মন্ড জর্জেট সেঞ্চুরি জর্জেটের টুকরা, যেগুলো আপনার টুকরা পড়েছে সেগুলো আপনি দেখাবো। আর এগুলো মাপ যা থাকবে তাই, এগুলো কোনো কাটছাট চলবে না, যা থাকবে তাই নিতে হবে।
হ্যাঁ, এগুলো মাপ যা থাকবে তাই নিতে হবে। আপনারা ভালো করে দেখবেন কোন কাপড়টা কয় গজ করে কাপড় আছে, সেটা স্ক্রিনশট দিয়ে আপনারা বলবেন।
2 গজ 12 গিরা আছে এখানে,
2 গজ 12 গিরা কাপড় রয়েছে এই পেস্ট কালার কাপড়টা, কিন্তু দারচিনি রঙের একটা, দারচিনির মধ্যে ময়ূর কালারের পাতা রয়েছে।
3 গজ 12 গিরা আছে। দেখেন এই প্রিন্টটা দেখেন,
এটাতে রয়েছে 3 গজ 12 গিরা কাপড়। যারা নেবেন এগুলো যে কোনো কাপড়ে কিন্তু কোনো কাটছাট চলবে না, এর জন্য টুকরা কাপড় কম দাম দিয়ে আপনারা পাচ্ছেন। 3 গজ 12 গিরা কাপড় এটাতে রয়েছে। আপনারা মনে রাখবেন যে কোনটাতে কতটুকু রয়েছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
4 গজ 4 গিরা আছে এখানে। দেখেন প্রিন্টটা দেখেন,
এখানে 4 গজ 4 গিরা কাপড় রয়েছে। যারা নেবেন 4 গজ কাপড়ের দাম অন্তপক্ষে আপনাদেরকে কাছে ধরা যাবে, এটা মনে রাখবেন। 4 গজ 4 গিরা কাপড় আছে, 4 গজের দাম ধরবো আমরা।
এই প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর।
এই কাপড়টা কিন্তু ইনটেক একটা থান রয়েছে, আমি আপনাকে ভিউ দিয়ে দেখাচ্ছি। ভাইরা নতুন কাপড় নিয়ে এসছে, যেটা কিন্তু ইনটেক থান রয়েছে। 2 থান নিয়ে এসছে, এক থান থেকে কিন্তু টুকরা পড়ে গেছে দেখে এটা আপনাকে দিচ্ছে টুকরা হিসেবে।
2 গজ 4 গিরা কাপড় আছে,
2 গজ 4 গিরা কাপড় আছে এটাতে। সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে আপনাদের যে কোনো কিছু কাজে লাগবে। ছোট বাচ্চারা থাকলে গোল জামা কামিজ গরমের মধ্যে যে কোনো কিছু মেক করা যাবে এটা দিয়ে।
2, 3, 4, 5 গজ আছে এখানে।
এটাতে রয়েছে বটল গ্রিন কালার মধ্যে গোল্ডেন কালার বিস্কিট কালার দিয়ে ফুল করা এটা। এটাতে রয়েছে 5 গজ কাপড়।
5 গজ। আর এই প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর। এখানে আছে আপনার,
এগুলো বলতে হবে না, কারণ এগুলো প্রতিটা কাপড়ই সুন্দর হবে, কারণ টুকরা মানেই সুন্দর কাপড়, বিভিন্ন রং থেকে চলে আসে টুকরা কাপড়।
এখানে আছে 2.5 গজ কাপড়।
এটাতে 2.5 গজ কাপড় রয়েছে। যারা বোরখা সিম্পলভাবে বোরখা ইউজ করেন তাদের জন্য 3.5 হাত বড় বোরখা 2.5 গজই লাগে, তারা নিতে পারবেন।
কোনো সমস্যা নেই।
আর এই প্রিন্টটা দেখেন মার্শাল অনেক সুন্দর।
এটা কিন্তু আরও দারুণ পিন। এগুলো কিন্তু কোনোটাই কিন্তু মাপে কোনো কম নাই, মাপ মতো কাপড় রয়েছে এটাতে। এগুলো প্রতিটা কাপড়ের গজ কিন্তু আমরা 3 গজ 12 গিরা কাপড় রয়েছে।
3 গজ 12 গজ আছে এখানে।
প্রতিটা কাপড়ের গজ কিন্তু 180-200 টাকা আমরা গজ বিক্রি করি। ভাই এগুলো দাম কত থাকবে?
এগুলো থাকবে 150 টাকা করে।
এগুলো থাকবে হচ্ছে 150 টাকা গজ।
এখানে আছে 2.5 গজ,
এটাতে রয়েছে 2.5 গজ, এটাও কিন্তু বোরখা মেক করা যাবে। মনে রাখবেন, কালারগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, কোনটা কোন কয় গজ করে কাপড় রয়েছে, আমরা কিন্তু সুবিধাভাবের জন্য বলে দিচ্ছি। এটাতে রয়েছে, এটাতে কয় গজ কাপড় রয়েছে?
এখানে 3.5 গজ আছে।
এটাতে 3.5 গজ কাপড় রয়েছে। যারা নেবেন অতি তাড়াতাড়ি মেক করতে পারবেন এটা দিয়ে।
গজের কথা বলুন না।
দেখেন এগুলো কিন্তু কোনোটাই কিন্তু মানে কম কাপড় না, যে কোন মানে একটা মাপ মতো কাপড় রয়েছে। দাম কিন্তু এগুলো ভাইয়ারা ইচ্ছা করলে 180 টাকা গজ খুচরায় দোকানে বিক্রি করতে পারে, কিন্তু আপনারা পরিচিত কাস্টমার, আপনারা নিলে একটু সুবিধা হয়, এর জন্য ভাইয়া একটু কম দাম দিয়ে 150 টাকা গজে এগুলো ছেড়ে দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ, মাত্র 150 টাকা গজ।
মাত্র 150 টাকা গজে এগুলো দিয়ে দিচ্ছে।
এখানে 3 গজ কাপড় আছে,
ভালো মানের কাপড়, যদি একটু নর্মাল কাপড় হতো তাহলে আরও কম দিতে পারতো, কিন্তু ভালো মানের কাপড় দেখে এর থেকে কম দিতে পারতেছে না। এটা তো কয় গজ বলেন ভাইয়া?
3 গজ,
3 গজ কাপড় রয়েছে। ব্ল্যাক কালার কাপড়টাতে 2.5 গজ কাপড় রয়েছে। মাশাআল্লাহ, এগুলো কিন্তু কোনোটা ফেলে দেওয়ার কোনো মতো কাপড় না, কারণ এগুলো কাপড় বোরখা ইউজ করা যাচ্ছে। ব্ল্যাকের মধ্যে মিষ্টি কালারের ছোট ছোট ফুল, ব্ল্যাক হোয়াইট অ্যান্ড মিষ্টি কালারের ফুল মেক করা আছে এখানে।
4.5 গজ আছে এখানে।
4.5 গজ কাপড় রয়েছে, বোরখা আর স্কার্ফ সহ হয়ে যাবে, বা গাউন বানালে গাউনও হয়ে যাবে এটা দিয়ে।
এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কিন্তু আর একটু দারুণ পিন লাগতেছে, লাইট অ্যাশ কালার। লাইট কালারগুলো কিন্তু একদম কমই পাওয়া যায়।
এখানে আছে 3 গজ।
এটাতে রয়েছে 3 গজ কাপড়, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
অরেঞ্জ কালার, এই কাপড়টা কিন্তু একটু বেশি আছে, যারা বোরখা হিজাব সব বানাতে যাচ্ছেন তারাও কিন্তু এটা দিয়ে আপনারা মেক করতে পারবেন। দেখেন ভাইয়েরা যে শুধু 1 গজ 2 গজ কাপড়ের টুকরা দেয় তা না, এমনকি থানের থেকেও টুকরাগুলো বের করে দেয়।
6.5 গজ কাপড় আছে এখানে।
6.5 গজ কাপড় আছে, 2 থাক হেজাব সহ বোরখা হয়ে যাবে এটা দিয়ে, সুন্নতি হিজাব সহ হয়ে যাবে।
এখানে বলে দেই এগুলো পার গজ পড়তেছে হচ্ছে 150 টাকা। আর এখানে যা থাকবে তাই নিতে হবে, এখানে কোনো কাটছাট চলবে না।
হ্যাঁ, এখানে যা থাকবে তাই নিতে হবে, কোনো কাটছাট চলবে না।
পিনটা তো দেখে তো আমি, এটা 6.5 গজ কাপড় রয়েছে।
6.5 গজ কাপড় আছে এখানে,
পিনটা দেখে আমি থমকে গিয়েছি, পিনটা কিন্তু একদম দারুণ। কতটুকু বললেন ভাইয়া?
6.5।
6.5 গজ কাপড় রয়েছে। যার ভাগ্যে আছে কিন্তু এই পিন, এত সুন্দর পিন, পাতা পিন, এটা কিন্তু চলে যাবে, কেউ না কেউ নিয়েই নিবে এটা।
4 গজ কাপড় আছে এখানে।
এটাতে কিন্তু 4 গজ কাপড় রয়েছে, ল্যাভেন্ডার বেগুনি কালার পিন। ভাইয়ারা এই কাপড়ে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই কাপড়ে কিন্তু ইনটেক কাপড়, ইনটেক কাপড়ের টুকরা বের হয়েছে। দেখেন যেখানে ইনটেক কাপড়ের গজ, আপনার এই যে ল্যাভেন্ডার কালার, এটা যেরকম 180 টাকা থান থেকে নিলে 180 টাকা নিতে হবে।
এখানে আছে
এই থানেরই কাপড় এটা টুকরা পড়ে আছে দেখে এই কাপড়টা আপনাদেরকে 150 টাকা গজ দিয়ে দিয়ে দিচ্ছে।
4 গজ 6 গিরা কাপড় আছে এখানে।
এটাতে 4 গজ 6 গিরা কাপড় রয়েছে এটাতে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই কাপড়ে ভিডিও আমি করেছি, এই কাপড়ে আমার স্মরণে আছে। এই কাপড়ের গজ ছিল 200 টাকার উপরে গজ। এটা হচ্ছে রসমালাই জর্জেটের গজ কাপড়। যারা ভিডিওটা দেখেছিলেন তারা এই কাপড়টা দেখতে পাইছেন। এই কাপড়টা 200 টাকার উপরে গজ কাপড় ছিল। দেখেন কতটা গজ, মানে টুকরা হইলে কতটা গজ কমে যায়।
6 গজ কাপড় আছে এখানে,
6 গজ কাপড় রয়েছে, যারা নেবেন। এটা কিন্তু গোলাপের কলি, এটা কিন্তু গোলাপের বাগানের অনুযায়ী 6 গজ কাপড় রয়েছে। কাঁচা জলপাই কালার,
3 গজ 12 গিরা কাপড় আছে এখানে।
3 গজ 12 গিরা কাপড় রয়েছে। যারা নেবেন 3 গজ 8 গিরা, অর্থাৎ 3.5 গজ কাপড়ের দাম ধরা হবে এখান থেকে। মেরুন কালার গজ কাপড়। আজকের টুকরাগুলো কিন্তু একদম বড় বড় টুকরা, 150 টাকা গজ মাত্র। এগুলো কাপড় গরমের জন্য যে এতটা আরামদায়ক, যারা ইউজ করেছেন তারা ভালোই বুঝতে পারবেন, আর যারা নেন নাই তারা কিনেও বুঝতে পারবেন যে কাপড়টা মজা আছে এটাতে।
এখানে আছে 7.5 গজ কাপড়,
এখানে রয়েছে 7.5 গজ কাপড়, 2 থাক 3 থাক, গাউনওয়ালা ঘেরওয়ালা বোরখা যেটা বানাবেন সেটাই বানাতে পারবেন এটাতে। একদম কিন্তু দারুণ, একদম মেরুন কালারের উপর গোল্ডেন কালার ফ্লাওয়ার।
3 গজ 12 গিরা কাপড় আছে।
এই কাপড়টা রয়েছে 3 গজ 12 গিরা কাপড়। যারা নেবেন বোরখা 3.5 গজে বোরখা বানাতে পারবেন, 3 গজ 12 গিরাতে কুচিয়ালা বোরখা হবে এটাতে। মিষ্টি রঙের একটা কালার, মিষ্টি রঙের মধ্যে গোলাপ ফুলের একটা রং রয়েছে এটাতে।
এখানে আছে 5.5 গজ।
এটাতে রয়েছে 5.5 গজ কাপড়। যারা সিম্পল বোরখা আর হচ্ছে হিজাব সহ বানাতে পারবেন এটা দিয়ে। 3 গজ 12 গিরা কাপড়, অর্থাৎ 3.5 গজ কাপড়ের দাম ধরা যাচ্ছে এটাতে। এটা কিন্তু lemon colour pin. Red orange আমরা দেখেছি, আজকে দেখবো হচ্ছে এটা কিন্তু রেড অরেঞ্জ।
4.5 গজ।
গোলাপের রং কিন্তু হয় রেড, লাল কালার, এটা কিন্তু অরেঞ্জ কালার গোলাপ, হোয়াইট কালারের উপরে। এই কাপড়টাতে মাঝখানে একটা জোড়া রয়েছে, আমরা ভালোভাবে দেখাবো। এক গজ কাপড়ের জোড়া রয়েছে, 2 3,
এক জায়গাতে আছে 1 গজ, এক জায়গাতে আছে 3 গজ।
এক জায়গায় রয়েছে এক গজ কাপড় ফ্রেশ, আর বাকিটুকুর 3 গজ কাপড় রয়েছে, ওটাও ফ্রেশ।
ওটাও ফ্রেশ। আর চেরি নিলে একটু রেট কম আছে।
এগুলো প্রতিটা কাপড় কিন্তু 150 টাকা গজ থাকতেছে। আমরা ছিলাম হচ্ছে রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, বগুড়া, দোকান নাম্বার 76, রোমান রনি ক্লথ স্টোর। পার্সেসের নাম্বার হচ্ছে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই খোলা থাকবে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।